নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আবার একটা রেসিপি বানিয়ে দেখাবো। আজ বানিয়ে দেখাবো ছোলার ডালের ডালপুরি। ডালপুরি তো মুগের ডাল, ছোলার ডাল, মটর ডাল সব কিছুরই বানানো যায়। আমি ছোলার ডালের কিভাবে ডালপুরি বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি ছোট বাটির এক বাটি পরিমাণে ছোলার ডাল নিয়েছি। ডালটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব। ডালটাকে ধুয়ে নিয়ে এবার ওর মধ্যে আবারও জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ডালটাকে আমি প্রায় দু ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আর এখানে দু ঘন্টা পর দেখুন ডালটা আমার অনেকটা ভিজে গেছে। আর যেহেতু ছোলার ডাল, এটা ভিজতে একটু টাইম লাগে। আর ডালটাকে আমি দেখুন জল থেকে তুলে নিয়েছি, নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে নিয়েছি। ডালটাকে আমি পেস্ট করব। আর ডালের সঙ্গে আমি নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এখানে দেখুন ডালটা আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। ডালটা খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, নইলে যখন পুরিটা বানানো হবে তখন কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি তো ছোটো বাটির এক বাটি ডাল ভিজিয়েছিলাম, ব্যাটারটা আমার অনেকটা হয়ে গিয়েছিল, আমি পুরোটা নিলাম না, অল্প কিছুটা নিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে প্রথমে ঘি দিয়ে দিয়েছি। আর ঘিটা দিয়ে বানালে টেস্টটা খুব সুন্দর হয়। পুরটাকে আমি প্রথমে এখানে বানাবো। আর ঘিটা গরম করে ওর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হিং। হিংটা দেওয়া কিন্তু জরুরি, হিং দিলে ফ্লেভারটা অন্যরকমই হয়।
যে কোনো ডালপুরি বা কচুরি বানানোর সময়
একটু হিং দেওয়া জরুরি, আর হিং দিলে খেতেও খুব ভালো লাগে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা লঙ্কার গুঁড়ো আর কিছুটা হলুদের গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো।
ওটা তো এখানে অপশনাল, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। আর আমি এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চটপটা বানাবো, সেই হিসাবে আরও একটু লঙ্কার গুঁড়োটা দিলাম। আর এখানে দেখুন ডালের বাটারটা তুলে দিয়েছি। আর দিয়ে দেবো আধা চামচ মতো আদার পেস্ট। আদার পেস্ট দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে একটু মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর একটু চিনি। চিনিটা দিলে ওই যে বললাম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বানাবো, তাই জন্য চিনিটাও তুলে দিলাম ওর সঙ্গে। চিনিটা নুনটা ভালো করে মিক্স করে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো। সব কিছু মশলা দিয়ে নিয়েছি। এবার যে ডালের পুরটা, এটা আমি দেখুন ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা সমানে নাড়তে হবে, যেহেতু ছোলার ডাল আর শুকনো শুকনো হয়ে যাবে, নিচে বসে যাওয়ার চান্স থাকে। আর এখানে দেখুন আমি এই যে ডালের পুরটা বানাচ্ছি, পুরটাকে একদম শুকনো শুকনো করে বানিয়ে নেব। পুরটা তো আমার শুকনো শুকনো বানানো হয়ে গেছে। পুরটাকে আমি এবার কড়াই থেকে নামিয়ে নেব। এখানে দেখুন পুরটা আমি নামিয়ে নিয়েছি। আর আমার দেখুন কতটা পুর হয়েছে, আর এটা শুকনো শুকনো হয়েছে, আর কালারটাও বেশ খুব সুন্দর এসছে। পুরটা তো আমার রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন ডালপুরি বানানোর জন্য আমি দু বাটি পরিমাণের ময়দা নিয়েছি, এক চামচ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
আর ময়নের জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে সাদা তেল। আর সাদা তেল দিয়ে ভালো করে আমি ময়দার সঙ্গে সব কিছু মিক্স করে নেব। ময়নটা যদি ঠিকঠাক মতো যদি না দেওয়া হয় ডালপুরি কিন্তু খাস্তা খাস্তা হবে না। আর ময়নটা আমি ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন আমার ময়নটা ময়দার সঙ্গে ভালো করে মাখা হয়ে গেছে। ময়দাটাকে আমি মেখে নেব। আর ময়দাটা মাখার সময় আমি হালকা কুসুম কুসুম গরম জল ইউজ করি। আর কুসুম কুসুম গরম জল দিয়ে ময়দা মাখলে ময়দাটা খুব তাড়াতাড়ি মাখা হয়ে যায় আর খুব সফট হয়। আমি অল্প অল্প গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এখানে দেখুন ময়দাটার ডোটা তো আমার অনেকটা হয়ে গেছে, আমি কিন্তু অনেকটা জল দিলাম। জলটা দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মাখতে থাকবো। আর ভালো করে মাখলে ময়দার ডোটা কিন্তু অনেকটা সফট হয়। ময়দার ডোটা আমার রেডি হয়ে গেছে। ময়দার ডোটা দেখুন বেশ নরম নরম হয়েছে। এটাকে আমি আবারও কিছুক্ষণ রেস্ট করতে দেব। আর এর ওপরে কিছুটা সাদা তেল দিয়ে নেব, দিয়ে ময়দাটার মধ্যে লাগিয়ে আমি কিছুক্ষণ এটাকে রেস্ট করতে দেব মিনিট দশেক মতো। ময়দার ডোটাও এখানে রেস্ট করতে দিয়েছি। আর এখানে দেখুন আমার ডালের যে পুরটা ওটাও ঠান্ডা হয়ে গেছে। আর এখানে ময়দার ডোটা দেখুন দশ মিনিট পর আমার সেট হয়ে গেছে। ময়দার ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর বেশ নরম নরমও হয়েছে। এটা থেকে এবার আমি লেচি কেটে নেব। আর এখানে আমি লেচিগুলো কেটে নিয়েছি। আর লেচিগুলো তো আমি খুব ছোট করে নিই, লুচির যে লেচি হয় তার থেকে একটু বড় করেছি, আর রুটির যে লেচি হয় তার থেকে ছোট করেছি। আর এখানে পুরটাকেও আমি ভরে নিচ্ছি, পিঠের যেমন ভাবে পুর ভরি, আর এরকম ভাবে মুড়লে কিন্তু একটাও ফেটেও যাবে না আর বেরিয়েও যাবে না। আর এরকম ভাবে আমি সব কটা লেচির মধ্যেই পুরটা ভরে নেব। আর পুরটা একটু বেশি করেই দিচ্ছি, পুরটা একটু বেশি করে দিলে ডালপুরিটা খেতেও ভালো লাগে। সব কটা লেচির মধ্যে আমি একই রকম ভাবে পুরটা ভরে নেব। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আর এখানে আমার সব লেচিগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেছে। আর এবার আমি এটাকে বেলে নেব। লুচির মতো করেই বেলবো, কিন্তু একটু মোটা মোটা করব, যেহেতু ওর মধ্যে পুর আছে। পুরিটা যখন বেলবো এটা একটু হালকা হাতে বেলতে হবে, নইলে কিন্তু পুরটা বেরিয়ে ফেটে যাওয়ার ভয় থাকে। ডালপুরিটা দেখুন আমি বেলে নিয়েছি। আর ডালপুরিটা বেশ বড় বড়ই হয়েছে। আর যেহেতু খুব পাতলাও নয় খুব মোটাও নয়, আর লেচিটা অনেকটা বড় বড়ই করেছিলাম। তেলটা যতক্ষণ কড়াইতে গরম হচ্ছে ততক্ষণ আমি ডালপুরিগুলো সবকটা বেলে নেব।
ডালপুরিগুলো তো আমি সবকটা বেলছি, দেখুন ডালপুরিগুলো কিন্তু আমার একটাও ফাটেনি। সবকটা ডালপুরি আমি একই রকমভাবে বেলে নেব। সবকটা ডালপুরি আমার বেলা হয়ে গেছে। আর এখানে তেলটাও দেখুন গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এবার একটা একটা করে দিয়ে ডালপুরিগুলোকে ভেজে নেব। ডালপুরিটা দেখুন আমি তেলের মধ্যে দিয়েছি আর বেশ আস্তে আস্তে ডালপুরিটা ফুলে যাচ্ছে। দেখুন ডালপুরিটা খুব সুন্দর ফুলে গেছে। এটাকে আমি এবার উল্টে দেব, উল্টে ভালো করে ভেজে নেব। ডালপুরি, লুচি, পরোটা, রুটি যাই হোক না কেন সেটা কিন্তু ফোলাটা নির্ভর করে আটা মাখার ওপর, নরমটাও নির্ভর করে আটা মাখার ওপর, কিন্তু তার সঙ্গে ময়নটা জরুরি। ময়নটা যদি ঠিকঠাক মতো হয় তাহলে লুচি পরোটা খুব সুন্দর নরম হয়। আর এখানে ডালপুরিগুলো দেখুন ফুলে যাচ্ছে, দেখলেই বুঝতে পারছেন ময়দাটা মাখার ওপর কিন্তু ফোলাটা অনেকটা নির্ভর করে। আর এখানে একটা পুরি তো হচ্ছে, আমি আরও একটা দিয়ে দিলাম, এতে কিন্তু তেলটা অনেকটা সেভ হয়। এটাকে তুলে নেব, ওটা ততক্ষণ ভাজা হয়ে যাবে। সব কটা ডালপুরিকে আমি একই রকমভাবে ভেজে নেব। আর এখানে দেখুন সব কটা ডালপুরি আমার খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। সব কটা ডালপুরি আমার ভাজা হয়ে গেছে। আর ডালপুরিগুলোকে দেখেই মনে হচ্ছে অনেকটাই নরম হয়েছে। ডালপুরি একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাবো কতটা নরম হয়েছে, দেখলেই বুঝতে পারবেন ডালপুরিটা কত নরম হয়েছে। দেখুন ডালপুরিটা আমার অনেকটা নরম হয়েছে। আর এরকমভাবে ডালপুরি বানালে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চটপটা খুব সুন্দর খেতে লাগে। ডালপুরির সঙ্গে তো ঝাল ঝাল আলুর তরকারি খুবই ভালো লাগবে। আর ডালপুরির সঙ্গে আলুর তরকারি না থাকলেও ডালপুরিটা কিন্তু শুধুও খেতে খুব ভালো লাগে। আপনাদের যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে এরকমভাবে বাড়িতে একবার ডালপুরি রেসিপি বানিয়ে দেখতে পারেন। আর আজকের আমার ডালপুরি রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।